মা কি ভাজাভাজি করছে রান্নাঘরে।
तुम प्रीत हो।
যতই হোক ভালো তুই লুচি ফোলাতে পারিস, সেটা তুই ফোলা।
ওটায় আপনার নজর কাটানো হলো ওই লুচিটা দিয়ে।
Hello guys, welcome to my channel Sarthak lifestyle সবাইকে। তো আজকে হচ্ছে গুড মর্নিং, আর তোমরা সবাই কেমন আছো? অবশ্যই খুব ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো আজকে হলো শুভ জন্মাষ্টমী। আমি আগের দিন একটা মিনি ব্লগ ছেড়েছিলাম ফেসবুকে গিয়ে, যা যা ফেসবুকে গিয়ে দেখে আসনি আমার মিনি ব্লগটা, তারা তারা আমার ইউটিউবের নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসবে। তো চলো গাইজ, তো আজকে কী কী করছি সারাদিনে সেগুলো তোমাদেরকে সব দেখাবো। এখন আমি যাব দোকানে, গিয়ে কী কী নিচ্ছি না নিচ্ছি সব তোমরা দেখতে পাবে। চলো। তো গাইজ ফাইনালি আমি সব নিয়ে চলে এসেছি দোকান থেকে। ময়দা নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, ছোলার ডাল নিয়ে এসেছি। আজকে যা যা হবে আজকে পুরোটাই নিরামিষ খাওয়া হবে। আর আমি একটু যাব একটা কাজে 1-2 ঘন্টার জন্য এসপ্ল্যানেডের দিকে, তো সেটাও দেখাবো কী কাজ আছে না কাজ আছে। তো চলো এখন এখানে ভিডিওটা শেষ করা যায়, আবার একটু পরে আসছি। গাইজ ফাইনালি দেখতেই পাচ্ছ আমি পুরো একদম ফর্মাল ড্রেস ফ্রেস পরে আমি রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো, আমি আজকে একা যাব এসপ্ল্যানেডের দিকে, কারণ একটা কাজ আছে 1-2 ঘন্টার জন্য। তারপরে আমি আবার চলে আসবো। তো মা কি সুন্দর কালকে আর আমরা চারজন মিলে কি সুন্দর সাজিয়েছি সেটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক ঝলক। গাইজ দেখতেই পাচ্ছ এই জায়গাটায় পুজো করা হয়েছে, এই দেখো, এই দেখো গাইজ। তো এখানে ঠাকুর আছে আর গোপালকে, আর গোপালের জন্য এটা হচ্ছে নতুন দোলনা, যেটা কালকে আমি নিয়ে এসেছি, সেটা মিনি ব্লগে আছে, তোমরা দেখতে পারবে। আমি 1-2 ঘন্টা পরে আবার আমি ফিরে আসছি, ততক্ষণ তোমরা সবাই ওয়েট করো আর ফেসবুকে গিয়ে সবাই মিনি ব্লগটা দেখে নিও।
2 hours later.
Guys তোমাদেরকে বলেছিলাম 1-2 ঘন্টা পরে চলে আসবো, তো আবার চলে এসেছি এখন 1-2 ঘন্টা পরে। তো এখন মা তুমি পুজো দেবে তো? হ্যাঁ মা এখন পুজো দেবে, কারণ আমি মনীষাকে আনতে যাবো, তারপরে মা পুজো টুজো দেবে। তো সন্ধ্যেবেলা মনীষারা আসবে সবাই। তো চলো এখন দেখা যাক কি হয়। গাইজ ফাইনালি মা এখন বসে পড়েছে হচ্ছে পুজো দিতে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, মা পুজো দিচ্ছে আর মনীষারা বিকালে আসবে। তো চলো গাইস, এই দেখো গাইস মা এখানে এখন প্রদীপ জ্বালাচ্ছে।
ওইটা হয়েছে মালপোয়া, তোমরা হয়তো সবাই বুঝতে পারছো দেখে। তো চলো গাইস, মা এখন পুজোটা করে নিক তারপরে। তো সো গাইস, মায়ের ফাইনালি পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখছি ওখানে মা কি ভাজাভাজি করছে রান্নাঘরে। তো চলো তো গিয়ে একবার দেখে নি মা কি করছে, আর তোমরাও দেখে নাও। চলো। ও মা, এটা কি ভাজছো গো? এটা মানে এটা কি করছো?
এটা মালপো, মালপো করছি এটা।
মালপোয়া?
হ্যাঁ, মালপোয়া করছি, মালপোয়া।
মালপোয়া। আচ্ছা, তো কিভাবে করলে একটু শর্টকাটে বলে দাও, তাহলে সবাই যাতে করতে পারে।
এটা হচ্ছে এই তো একটা বাটি হোক বা একটা কাপের মাপে 2 কাপ হচ্ছে ময়দা, 1 কাপ সুজি, এই একই বাসনের, আর 1 কাপ চিনি নিয়ে, আর তার মধ্যে 1 চামচ শুধু মৌরি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
হুম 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 হুম,
প্রথমে শুকনো অবস্থাতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব কটা জিনিস একসাথে। ওর মধ্যে 2.5 কাপ মতন আমাদের গরম জল দিতে হবে, ঈষৎ উষ্ণ গরম জল, খুব গরম নয়, ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে এবারে খুব ভালো করে ওটাকে ফেটাতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে ফেটিয়ে অন্তত 5 থেকে 6 পরে তারপরে ওটাকে চাপা দিয়ে 20-25 মিনিট রাখতে হবে,
আর তারপরেই হয়ে যাবে তাই তো, ভাজলে ব্যাস।
তারপরে ভাজতে হবে, ব্যাস হয়ে গেল।
তো দেখো, দেখতেই পাচ্ছ আমার মা কি সুন্দর মালপোয়া ভেজেছে। আরে দেখেই জিভে জল চলে আসছে।
এটা তো আমাদের কৃষ্ণ ঠাকুরের, মানে আমাদের গোপাল ঠাকুরের খুব পছন্দের জিনিস না, সেই জন্য এটা তো একটু করতেই হবে।
আচ্ছা, এই দেখো গাইস, মা ভাজছে, দেখেছো গাইস? দেখো তোমরা কারা কারা আজকে ঘরে মালপো করছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে, আর কে কে মায়ের হাতে খেতে চাও সেটাও বলবে। তো চলো আমি একবার খেয়ে তোমাদের দেখাই। চলো প্রথমে একটা বাইট দিয়ে নি তোমাদের সামনে। আহ, মুখে দিলাম না পুরো মানে একদম। চলো আর একটা বাইট দিই। দারুণ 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 হয়েছে, ফাটাফাটি। তো কে কে খেতে চাও আমার মায়ের হাতে সবাই তাড়াতাড়ি কমেন্ট করে বলো, তাড়াতাড়ি কমেন্ট করো। তো চলো আবার হাসছি খেয়ে নিয়ে।
आइए श्री धाम वृंदावन में प्रवेश करिए। वृंदावन में, सुनरक गांव में, काली दह पर, अद्वैत वट में, दान गली में, मान गली में, गुमान गली में, ओ कुंज गली में, शिवा कुंज में, प्रेम गली में, श्रृंगार वट पे, चीर घाट पे, केशी घाट पे, ओ निधिवन जी में, वंशी वट पे, ज्ञान गोदड़ी, श्री राधे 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 बरस।
গাইস ফাইনালি বোন আর মনীষা চলে এসছে, এই দেখতেই পাচ্ছ বোন।
ঝিনটা পাক ডমডম।
তো বোন চলে এসছে গাইস। আর আমাদের দেখি দিদি কি করছে। হ্যাঁ
আমাদের গিন্নি রানী, ও গিন্নি, দুই গিন্নি,
এই যে তোমাদের পছন্দের মনীষা আর মা, মনীষা আর বোন এখন এসছে, প্রসাদ ফ্রসাদ খাবে।
ঝিনটা পাক ডমডম।
আমরা আজকে লেট কামার।
তো একবার দেখে নি রাতের জন্য কি হয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
আজকে দাদার দায়িত্ব আমরা নিয়েছি
চলো গাইস।
এটা হচ্ছে ছোলার ডাল নারকেল দিয়ে, সাদা আলুর তরকারি গরমা গরম,
উইথ নারকেল।
হ্যাঁ আর কি আছে ওর সাথে বল?
আর সাথে মালপোয়া, আর লুচিটাও আছে, কিন্তু ওটা গরম গরম হবে,
এটা দেখিয়েছি আগে, তো ওটা দুজন মিলে ভাজবে তাই তো?
ওটা দেরি আছে, ওটা ডিনারের সময় একেবারে।
হ্যাঁ ঠিক আছে, তো চলো গাইস দেখা হচ্ছে আবার পরে।
বেরিয়ে চুরি হবে সেটা আলাদা।
এখন দেখতেই পাচ্ছ তোমরা মনীষা এখন ময়দা মাখছে রাতের বেলা লুচির জন্য, তাই তো ম্যাডাম? এই ম্যাডাম ঠকে গেছে তাই তো মা? তুমি কিছু বলবে? কিছু বলবে? এখন ঠকে গেছে। আপনি কিছু বলবেন? এই পাচ্ছ এখন দেখো বোন এখন লুচি বেলছে। ম্যাম আপনি পারেন ম্যাডাম?
দেখে কি মনে হচ্ছে দাদা?
গোল হচ্ছে?
একদম একদম।
এ যা করে লুচি আর রুটি মারাত্মক, মানে পশ্চিমবঙ্গ ম্যাপ কোনটা আর ভারতবর্ষের ম্যাপ কোনটা তোমরা কেউ বুঝতে পারবে না,
गजब बेइज्जती है।
আর আমার হয়তো ম্যাপ দেখতে পারেন,
কিন্তু খেতে পারবে না কারণ ম্যাপটা পেটে ঢোকে না। তা আপনি কি করবেন ম্যাডাম? ও তো নয় বেলছে, আর আপনি দেখেন আবার মুখে তুলে নেবেন না।
ভেজে দেবো।
চলো গাইস ভাজার সময় আসছি আবার। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমাদের মনীষা দাস, তোমাদের ফেভারিট মনীষা দাস এখানে লুচি ভাজা টপাটপ করে ওখান থেকে একটা করে খাচ্ছে। কেন বোন
খাচ্ছে অবশ্যই পাশের মানুষের, সেটা আলাদা বিষয়। যে ভিডিও করছে সে, পাশের যে মানুষটা ভিডিও করছে সেই খেতে ব্যস্ত।
খাচ্ছে? এই যে চশমিস। এ বাবা এটা তো ফুললো না দিদি।
তোর নজরে, তোর নজর দিয়েছিস।
এটা মচমচে হলো দাদা,
যতই হোক ভালো তুই লুচি ফোলাতে পারিস, সেটা তুই ফোলা।
ওটায় আপনার নজর কাটানো হলো ওই লুচিটা দিয়ে।
আচ্ছা তোমরাই গাইস সবাই কমেন্ট করে বলো কে কে মনীষা আর বোনের হাতে লুচি খেতে চাও, তাহলে তাড়াতাড়ি করে আজকে আমার বাড়িতে চলে আসবে।
10 টাকা পাঠিয়ে দেবেন পার পিস,
তার সাথে একটা করে থামস আপ, ঠিক আছে? চলো গাইস দেখা হচ্ছে ভিডিওর এন্ডে।
পার পিস 10 টাকা লুচি।
থামস আপ সাথে করে।
তো গাইস আজকে সারাদিনের ভিডিও এটাই ছিল জন্মাষ্টমী স্পেশাল ভিডিও। লাস্টে তোমরা দেখলে যে মনীষার মা এসেছিলো আর বা ওই পুচকি এসেছিলো, পুচকির মা এসেছিলো। তো আজকে এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর ফেসবুকে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং কোনো ভিডিওতে। Tata, good night.